সারা দেশে একসাথে বৃষ্টি বন্ধ, উত্তরে দক্ষিণে পূর্ব পশ্চিমে, শুধু সিলেট ডিভিশন ছাড়া। কালকেও সিলেটে মাহফিল করেছি, বৃষ্টি হয়েছে আমার মাহফিলে। তুফানে সামিয়ানা টামিয়ানা নিয়ে চলে গেছে, একশো বিশ হাত সামিয়ানা তুফানে উড়াই নিয়ে চলে গেছে বৃষ্টিতে। খুবই মনোযোগ দেন, কালকে বৃষ্টি হলো সিলেটে, আজকেও বৃষ্টি হচ্ছে। ওরা ফোন দিলে বলে হুজুর আজকেও শ্রীমঙ্গল সিলেট দিয়ে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এই অঞ্চলে বৃষ্টি নাই। আবার দেখবেন দুবাই, যেখানে বৃষ্টির প্রয়োজন নাই সেখানে পানি দিয়ে দুবাই পানি দিয়ে আল্লাহ ভরে দিল, বন্যা দিয়ে দিল, গিরা হাঁটু পর্যন্ত পানি দিয়ে দিল। সৌদি আরবে পানি দিয়ে ভরে দিল, কিন্তু আমাদের বৃষ্টি নাই। বৃষ্টি হোক বা না হোক, এখন বৃষ্টির তেমন আমাদের প্রয়োজনও নাই। বলে হুজুর কারণ কি, ব্যাখ্যা দিয়ে দেই। সারা বাংলাদেশে লক্ষ লক্ষ কোটি কোটি মন ধান জমিনে পড়ে আছে। আমরা যদি বৃষ্টি বৃষ্টি করে চিৎকার পারি, আর একবার যদি বেশি বৃষ্টি হয় তাহলে ধানের ক্ষতি হবে, কৃষকের লস হবে, কৃষকের মাথায় বাড়ি যাবে। আল্লাহর কাছে বলতে হবে, রব প্রচন্ড গরম দিছ, গরমটারে ঠান্ডা বানায় দাও। যদি প্রতিদিন এক নাগারে সারা দেশে বৃষ্টি নামে তো ধান শেষ, অনেক কৃষকের ক্ষতি হয়ে যাবে। তখন হাজার হাজার লক্ষ লক্ষ মন ধানের ক্ষতি হবে, অনেক কৃষকের হয়তো স্বপ্ন নষ্ট হয়ে যেতে পারে। আপনার একটু আরামের আর সুখের জন্য কৃষকের স্বপ্ন হয়তো নষ্ট হতে পারে। যদি আবার প্রচুর পরিমাণে বৃষ্টি হয় তাহলে সিলেট অঞ্চলে পানির ধাক্কা যদি একবার লেগে যায়, লক্ষ লক্ষ হেক্টর জমি পানির নিচে চলে যাবে। পোড়া হাওর অঞ্চল পানির নিচে চলে গেলে কোটি কোটি মন ধান কেটে সারতে পারবে না কৃষকরা। বুঝতে পারছেন? আপনি চাইতেছেন আল্লাহর কাছে, চাওয়ার বেলায় কোনো দোষ নাই, আল্লাহর দেওয়ার বেলায় কোনো দোষ নাই, কিন্তু আল্লাহ বড় হেকমতওয়ালা, আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ যখন চাবে তখনই হবে, আল্লাহর ইচ্ছার বাহিরে কোনোই ক্ষমতা আমাদের নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআন বলল, যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস।
শুনে যান, গজব কেন আসে, কেন গজব আসে? এই সময় বৃষ্টি স্বাভাবিক বাংলাদেশে হয় না, আর এত বৃষ্টিপাতের এই সময় প্রয়োজনও নাই, কারণ আমাদের দেশের কোটি কোটি মন ধান এখন জমিনে পড়ে রয়েছে, এটা আনতে হবে। প্রতিনিয়ত বৃষ্টি হইলে ধানের বড় ক্ষতি হয়ে যাবে। কিন্তু এই যে ভ্যাবসা গরমটা, এই গরমটা হলো আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য আযাব। কি কথা কন নাকি? এটা আল্লাহর পক্ষ থেকে কি আযাব? এটা আল্লাহর পক্ষ থেকে আযাব। বলে কেন আযাব? আল্লাহর কোরআন বলতেছে, যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাসি লিউযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। জলে স্থলে বিপর্যয় ছড়িয়ে পড়ে, মুসিবত চাপায় পড়ে, আমি আল্লাহ তোমাদেরকে মুসিবত দিয়ে দেই। স্থলের ভাগে অনাবৃষ্টি দিয়ে দেই, অতিবৃষ্টি দিয়ে দেই, প্রচণ্ড গরম দেই, সাইক্লোন দেই, খরা দিয়ে দেই, ফসল নষ্ট করে দেই, ফল নষ্ট করে দেই, জমিন নষ্ট করে দেই, জীবনগুলি কেড়ে নিয়ে নেই। নানান ধরনের রোগ আমি আল্লাহ তোমাদের শরীরে দিয়ে দেই। এইগুলি কারণ কি? লিউযীকাহুম বা'দাল্লাযী আমিলু। তোমরা দুই হাতে রুজি করো, যার কারণে গুনাহ করো, অন্যায় করো, অপরাধ করো, যার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে এই মুসিবতগুলি আমি আল্লাহ চাপাই দেই। আজকে আপনি যদি তাকান দেখবেন আমার দেশে অন্যায় অন্যায় ভুলে গেছে, সারা দেশে অন্যায় অন্যায় ভুলে গেছে, সারা দেশে ন্যায় বিচার কমে গেছে, অন্যায় বিচার বেড়ে গেছে। সালিশ দরবার করতে গেলে মুখ দেখে চেহারা দেখে আমরা সালিশ দরবার করি, আর গরিব মানুষ হলে সালিশ দরবারে কখনোই জিততে পারে না, কারণ যার মাল বেশি, অর্থ বেশি, তার জিত বেশি হয়, যার অর্থ কম তার জিত হয় না। এটার নামই জুলুম, এটার নামই অন্যায়। আল্লাহ রসুল হাদিসে কারিমাই আয়াতের তাফসীর ইবনু কাসির, ইমাম ইবনু কাসির লেখেন, প্রিয় নবীজি বললেন কিয়ামতের আগে হযরত ঈসা রুহুল্লাহ দুনিয়াতে আসবেন।
সারা পৃথিবীতে তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবেন। এমন ন্যায় বিচার আল্লাহ রসুল খোলাফায়ে রাশিদিন যেইভাবে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করেছিল, ঠিক একই রকম ন্যায় বিচার ইমাম হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবেন। এই ন্যায় বিচার যখন সারা পৃথিবীতে প্রতিষ্ঠিত হবে, তখনই আল্লাহর নবী বললেন, একটা ডালিম ফল এত পরিমাণে ফল হবে, এত পরিমাণে বরকত হবে, একটা ডালিম ফল সারা গ্রামের মানুষ একটা ডালিম ফল খেয়ে শেষ করতে পারবে না। একটা গাভীর দুধ এত পরিমাণে আল্লাহ দিয়ে দিবে, সারা গ্রামের মানুষ একটা গাভীর দুধ খেয়ে কোনো শেষ করতে পারবে না। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এটা ন্যায়ের কারণে হবে, ন্যায় করার কারণে হবে। আল্লাহর কোরআন বলল, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতাই যিল কুরবা। আমি রব তোমাদেরকে হুকুম প্রদান করলাম, তোমরা ন্যায় করবা, অন্যায় করবা না। যেটা ন্যায় সেটা করবা, অন্যায় করবা না। দোকানদার ব্যবসায়ী চিন্তা করলো, কাস্টমার ঠকাইলে বুঝি আমি জিতে গেলাম। কাস্টমার মনে করলো দোকানদার ঠকাইলে বুঝি আমি জিতে গেলাম। রিক্সাওয়ালা ভাবলো প্যাসেঞ্জার ঠকাইলে আমি জিতে গেলাম। প্যাসেঞ্জার ভাবলো রিক্সাওয়ালারে ঠকাইলে বুঝি আমি জিতে গেলাম। কৃষক ভাবলো কর্মচারীরে ঠকাইলে বুঝি, কামলারে ঠকাইলে বুঝি আমি জিতে গেলাম। কামলা মনে করলো আমি গেরাস্তরে ঠকাইলে বুঝি জিতে গেলাম। দোকানদার মনে করলো শ্রমিকরে ঠকাইলে বুঝি আমি জিতে গেলাম। শ্রমিক মনে করলো আমার মালিকরে ঠকাই দিলে বুঝি আমি জিতে গেলাম। এইভাবে শুধু চারপাশে ঠকাঠকির পালা, ঠকাঠকির পালা, ঠকাঠকির পালা। আচ্ছা আপনারা বলেন, মানুষ ঠকায় কি মানুষ জিতে না ঠকে? ঠকে। প্রিয় উপস্থিতি, খুবই মনোযোগ দিবেন, আমাদেরকে বুঝে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাঝে মধ্যে পরীক্ষা করবেন। এগুলি আমাদের জন্য এক ধরনের পরীক্ষা। আল্লাহ বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত।
হাবিব উম্মতকে জানান, আমি পরীক্ষা করব আমার বান্দাদেরকে, তাদের সম্পদ শস্য শ্যামল নষ্ট করে দিয়ে, জীবনগুলি কেড়ে নিয়ে, বিভিন্ন বালাগুলি চাপাই দিয়ে, আর তাদের সন্তানদেরকে হত্যা মৃত বানাইয়া এবং তাদের সম্পদগুলি নষ্ট করে দিয়ে বিভিন্নভাবে আমি আল্লাহ পরীক্ষা করব। নবী গো, এই সময়ে যারা সবর করে আমি আল্লাহর প্রতি, তাদের জন্য সুসংবাদ, ওয়াবাশশিরিস সাবিরিন। এই সময় আমি আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য সুসংবাদ, আমি আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য সুসংবাদ। শোনেন, প্রশ্ন রাখতে পারেন, ফরিদি হুজুর অন্যায় করছে তো অন্য মানুষ, তাহলে সবার উপরে কেন আল্লাহ এইভাবে গজব চাপাই দিলেন, কেন গরম দিয়ে দিলেন, কি জন্য আল্লাহ গরম দিয়ে দিলেন? এজন্যই রব্বে কারিম দিয়ে দিলেন, কারণ সবাই যাতে আল্লাহর দিকে ফিরে আসে, সবাই যাতে আল্লাহর দিকে ফিরে আসে এই জন্য দিয়ে দিলেন। সকলেই যাতে আল্লাহর দিকে ফিরে আসে এই জন্য আল্লাহ এমনভাবে গরম চাপাই দিলেন, আমাদের কাছে বিতৃষ্ণা লাগতে লাগলো, অস্বস্তি লাগতে লাগলো, আমরা পেরেশান হতেছি, আর বারবার আল্লাহর কথা মনে আসতেছে, আল্লাহ এত গরম, এত গরম, এত গরম, বারবার আল্লাহর দিকে ফিরে যাচ্ছি। লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে আল্লাহর দিকে ফিরে যায় সেই জন্য আল্লাহ এগুলি চাপাই দিলেন। আমরা রুটি রুজি করছি অন্যায় অপরাধের কারণে, গুনার কারণে আল্লাহ আমাদের উপরে গজব চাপাই দিলেন। আবার দেখবেন বৃষ্টি যখন শুরু হবে তো বৃষ্টি হতেই থাকবে, বন্যা হয়ে যাবে, কোন কোন অঞ্চল পানি দিয়ে আল্লাহ ডুবাই দিবে। দেখলেন সিলেটে কোটি কোটি মন পানি দিয়ে আল্লাহ সিলেটবাসীকে ডুবাই দিলেন, সারা সিলেটবাসী পানির নিচে চলে গেল। আবার কোটি কোটি মন পানি আল্লাহ নিয়ে চলে গেলেন। যিনি দিলেন তিনি নিলেন, যিনি গরম দিতেছেন তিনি আবার বৃষ্টি দিবেন, যিনি গরম দিচ্ছেন তিনি বৃষ্টি দিবেন, যিনি গরম দিচ্ছেন তিনি ঠান্ডা বানাবেন। কথা বলেন ঠিক কিনা? কোরআন বলতেছে ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন।
আল্লামা ইমাম আবুল ফারাজ ইবনুল জাওজি নয়শো বছর আগে একটা কিতাব তিনি লিখেছেন উয়ুনুল হাকায়াতের মধ্যে তিনি একটা ঘটনা লেখেন। বিশ্ববিখ্যাত বিখ্যাত একজন আলেম, তার নাম আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ। পৃথিবী বিখ্যাত এত বড় আলেম কোনো মার কোনোদিন জন্ম দেবে না, এত বড় মুহাদ্দিস এবং মুফতি ছিলেন তিনি ওই জামানায়। শুনলে খুশি হবেন, আশ্চর্য হবেন, উনি প্রথম জীবনে মদপায়ী ছিলেন, নেশা করছিলেন। নেশা থেকে আল্লাহ তারে ফিরাইয়া বিশ্ববিখ্যাত একজন আলেম বানাই দিয়েছিলেন এবং বিশ্ববিখ্যাত মুফতি বানাই দিয়েছিলেন। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। মালিক ইবনে দিনার প্রথম জীবনে তিনি মদপায়ী ছিলেন, বিশর হাফি প্রথম জীবনে তিনি মদপায়ী ছিলেন, কিন্তু আল্লাহ তারে পরিবর্তন করাইয়া বিশ্ববিখ্যাত অলি বানাই দিলেন, আবদাল বানাই দিলেন, আল্লাহর বন্ধু বানাই নিলেন। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন, একাধারে মক্কাতে বহুদিন হলো কোনো বৃষ্টি হয় না, তবে মক্কাবাসী পেরেশান হয়ে গেল, একেবারে পেরেশান। বৃষ্টির অভাবে একবারে ঘাস তরুলতা পাতা শুকায় গেল, উট দুম্বা ছাগল ভেড়াগুলি শুকায় গেল, দুধ পর্যন্ত উট দুম্বা ছাগলের শেষ হয়ে গেল। আজকে তো বৃষ্টি হয়, সিলেটে হয়, বাতাস হয়, সেলো মেশিন আছে, কত সিস্টেম আছে। এখনো বাংলাদেশ সজীব সবুজ হয়ে রয়েছে, কিন্তু এমনও দিন গেছে। উজবেকিস্তানের একটা ইতিহাসে আসছে চার বছর কোনো বৃষ্টি হয় নাই। মক্কা মদিনা এরকম অনাবৃষ্টির কারণে দুর্ভিক্ষ লেগে গিয়েছিল। এইরকম মক্কা মদিনাও পর্যন্ত হয়েছে, ইতিহাসে দেখা যায়, তারিখে দেখা যায়, সহিহ বুখারীর মধ্যেও পাওয়া যায়। অতএব বৃষ্টি নাও হতে পারে, বৃষ্টি যদি বাংলাদেশে বন্ধ হয়ে যায়, একেবারেই যদি বন্ধ হয়ে যায়, তাহলে বুঝবেন বাংলার আকাশে কালো মেঘ জমে গেছে, বাংলাদেশে দুর্ভিক্ষ আসবে যদি একেবারেই বৃষ্টি না হয়। আর যেহেতু সিলেটে বৃষ্টি হয়, তাহলে চিন্তার কারণ নাই, বৃষ্টি এই আমাদের ঢাকা গাজীপুরেও হবে। কথা কন না কেন? আব্দুল্লাহ ইবনে মুবারক বলতেছেন, বিশ্ববিখ্যাত মুহাদ্দিস তিনি বলতেছেন, সারা মক্কাতে বৃষ্টির অভাবে, পানির অভাবে দুর্ভিক্ষর মতো হয়ে গেল, খেজুর গাছগুলি শুকায় গেল। আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন, হেরেম শরীফে এসে বুঝতেই পারতেছেন কাবা হয়, হেরেম শরীফে এসে খোদার ঘর ধরে মুসলমান কান্নাকাটি করে আল্লাহ বৃষ্টি দেন। কয়েক মাস পর্যন্ত কানলো, কিন্তু কোনো বৃষ্টি মক্কায় হয় না।
কি আশ্চর্য, হেরেম ধরে মুসলমান কাঁদতেছে তাও বৃষ্টি হয় না। হেরেম ধরে মুসলমান কাঁদতেছে কিন্তু বৃষ্টি হয় না। আমি বলতেছি না, ইমাম জৌজি নয়শো বছর আগে তার কিতাবে লিখছেন। বিশ্ববিখ্যাত হাদিস বিশারদ ছিলেন, কট্টরপন্থী হাদিস বিশারদ ইমাম আবুল ফারাজ ইবনুল জৌজি, ওনার কিতাবে আসছে। উনি বলতেছেন, বহুদিন মক্কাতে বৃষ্টি নাই, দুর্ভিক্ষ নেমে আসছে, এত পরিমাণে দুর্ভিক্ষ, মক্কাবাসী হেরেম ধরে ধরে প্রতিনিয়ত কান্দে, কিন্তু বৃষ্টি হয় না। মাকামে ইব্রাহিমে দাঁড়াইয়া দোয়া করতে দেরি হয়, কবুল হতে দেরি হয় না, অথচ মক্কায় বৃষ্টি নাই। আব্দুল্লাহ ইবনে মোবারক বললেন, দুনিয়ার মানুষে একদিন সমস্ত মক্কাবাসী একত্রিত হইল হেরেমে, আমি উপস্থিত হলাম দেখার জন্য, আজকে দেখি মক্কাবাসীরা কি করে আজ। আবু হাতিমে কাবা থেকে যে সাদা অংশটা দেখবেন কাবা শরীফের চারপাশে সাদা হাতিমে কাবা, এই হাতিম থেকে আমি দূরে যাইয়া মক্কাবাসীর হালত দেখার জন্য চুপচাপ বসে গেলাম। আমি তাদের দল থেকে আলাদা হয়ে হাতিম থেকে দূরে যায় বসে রয়েছি, কাবার দিকে তাকাইয়া দেখি তারা আজকে কাবা ধরে কি করে, আজ কি হয়। এমন সময় দেখি একজন আল্লাহর বান্দা আসছে, চেহারা নিগ্রো, কালো, আফ্রিকান। আফ্রিকার মানুষ চিনছেন আপনারা? কালো কালো, একবারে কালো, মিসমিসে কালো, নিগ্রো কালা, চুল দাড়িগুলি তার এলোমেলো, গায়ের মধ্যে একটা জুব্বা আছে, জায়গায় জায়গায় তালি দেওয়া সিরা, আবার আর একটা চাদর গার মধ্যে লাগানো আছে, এই চাদরটাও জায়গায় জায়গায় সিরা তালি দেওয়া। এই আল্লাহর বান্দা এসে আমার থেকে আরেকটু দূরে বসিয়া, সে বুঝতে পারে না আমি তার কথা শুনবো, সে আমার থেকে একটু দূরে বসে গেল, চাদরখানা মাথার উপরে দিয়ে মাথা ঢেকে দিল। মাথা ঢাকি আল্লাহর বান্দা দুই হাত বাড়াইয়া আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে দে বলি, আর রাব্বি, এতদিন হেরেমে বৃষ্টির জন্য আমি আসি নাই, আজকে আমি তোমার গোলাম এই হেরেমে উপস্থিত হইছি, যদি বৃষ্টি না দাও আজকে হেরেম থেকে আমি যাব না। আল্লাহু আকবার। সহিহ বুখারীর কিতাবুর রাকাকের ভিতরে আছে, ওয়াইন সালানি ওয়াইন এরা চাইতে দেরি হবে তো আসমান থেকে আসতে দেরি হবে না। সুবহানাল্লাহ। কি বাড়ি যাইয়া বুঝে যাবেন কালীগঞ্জবাসী, গাজীপুরবাসী, সিন্নি খাইছি মোল্লা চিনি নাই। কেন সিলেটে বৃষ্টি হয়? সারা দেশে বৃষ্টি হয় না, সিলেটে কেন বৃষ্টি হয়? বলে সিলেট পাহাড়ি এলাকা, তাহলে খাগড়াছড়ি বান্দরবান কি? কথা কন না কেন? সিলেটে বেশি গাছ গাছালি, তো খাগড়াছড়ি বান্দরবানে কি আরো বেশি? তো ওই জায়গা হলো না কেন? মধুপুরে টাঙ্গাইলে হয় না কেন? সুন্দরবনে এত গাছ তা হয় না কেন? হবিগঞ্জের চুনারুঘাটে এত গাছ এত পাহাড়, তো সেখানে বৃষ্টি হয় না কেন? ত্রিপুরাতে এত পাহাড় এত গাছ, তো সেখানে বৃষ্টি হয় না কেন? সিলেটে যিনি ঘুমানো তিনি সুলতানুল আউলিয়া শাহজালাল ইয়ামানি মুজাররেদি। কি কথা কন না কেন? আপনি মানলেও ঠিক, না মানলেও ঠিক, আপনি দোয়া করলেও ওখানে বৃষ্টি হবে, না করলেও হবে। একসাথে বললেন আল্লাহু আকবার। ইমাম আবুল ফারাজ ইবনুল জৌজি রাহিমাহুল্লাহ তিনি বলেন, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, আমি চিন্তায় পড়ে গেলাম, একজন নিগ্রো কালো, চুল দাঁড়িয়ে এলোমেলো, জুব্বায় আর চাদরে তালি লাগানো, এত হতদরিদ্র এমন একজন মলিন চেহারার মানুষ এসে আল্লাহর সাথে এমনভাবে কথা বলতেছে যেন আল্লাহর সাথে তার দেনা পাওনা বন্ধুত্ব আছে। আল্লাহ যদি দেও তাহলে যাব, না দিলে কিন্তু আজকে হেরেম থেকে যাব না। আল্লাহ এক্ষুনি বৃষ্টি দাও, আল্লাহ এখনই বৃষ্টি দাও, এক্ষুনি বৃষ্টি দাও, না দিলে কিন্তু তোমার গোলাম যাবে না। একসাথে বলবেন কি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোরআন বলতেছে আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুনা লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। কোরআন বলে আল্লাহ ইমানে আমলে যারা পাকা হয়, ইমানে আমলে যারা পাকা হয়, ইমানে আমলে যারা পাকা হয়, যাদের মধ্যে তাকওয়া থাকে তাদের দুনিয়াতেও সুসংবাদ, আখিরাতেও সুসংবাদ। আল্লাহ বলেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ চেহারা দেখে ফয়সালা করে না। যদি চেহারা দেখে ফয়সালা করতো তাহলে বেলাল রাদিয়াল্লাহু আনহুর সাড়ে পয়সাও দাম ছিল না। যদি সম্পদ দিয়ে ফয়সালা করতো তাহলে ওয়াসাল কারনী রাদিয়াল্লাহু আনহুর চার পয়সা মূল্য ছিল না। কি কথা কন না কেন, ঠিক কিনা? আল্লাহর কাছে একটার দাম বেশি, যার অন্তরে তাকওয়া বেশি তার দাম বেশি, যার অন্তরে আল্লাহর ভয় বেশি তার দাম বেশি, যার অন্তরে আল্লাহর ভয় বেশি তার দাম বেশি, যার অন্তরে আল্লাহর ভয় বেশি তার দাম বেশি। ও রিক্সাওয়ালাও হতে পারে, দিন মজুরও হতে পারে, ও জুতা সামনেওয়ালা হতে পারে, জুতা বানালেওয়ালাও হতে পারে, ও ঝাড়ুদারও হতে পারে, ও ক্লিনারও হতে পারে, ও আপনার বাড়ির কামলাও হতে পারে, ও আপনার বাড়ির কাজের মহিলাও হতে পারে, ও আপনার বাড়ির দারোয়ানও হতে পারে, ও একজন প্রফেসরও হতে পারে, প্রিন্সিপালও হতে পারে, চ্যান্সেলরও হতে পারে, ডাক্তারও হতে পারে, ও একজন ডাক্তার কি বলে ইঞ্জিনিয়ারও হতে পারে, জেনারেল শিক্ষিতও হতে পারে, ও একজন আরবি শিক্ষিতও হতে পারে, একজন প্রবাসীও হতে পারে, দেশিও হতে পারে, বিমান চালকও হতে পারে, গাড়ি চালকও হতে পারে, একজন আলেমও হতে পারে, একজন জাহিলও হতে পারে। যার অন্তরে আল্লাহর ভয় বেশি তার দাম আল্লাহর দরবারে অনেক বেশি। কথা কন না কেন, ঠিক কিনা? যার অন্তরে ভয় নাই আল্লাহ, চার পয়সাও দাম তার আল্লাহর দরবারে নাই। জমি জমা, অর্থবিত্ত, টাকা পয়সা, জ্ঞান গরিমা, certificate, doctor, doctor, engineer, chairman, member, আর এই যে বক্তা বলেন আর আলেম বলেন আর বিরাট বড় মুফতি, মুহাদ্দিস, শাইখুল হাদিস, প্রিন্সিপাল, চ্যান্সেলর, অধ্যাপক, উপাধ্যক্ষ, যত বড়ই সার্টিফিকেট আপনার হোক না কেন, অন্তরে যদি খোদার ভয় না হয় তাহলে এক পয়সাও খোদার দরবারে দাম নাই। এই জন্য আল্লাহর ওলি যারা যেখানে ঘুমায় তারা আল্লাহর রহমত সেখানে যায়, ঠিক কিনা? ওনরা হাত বাড়াইলেই আল্লাহ বৃষ্টি দিয়ে দেয়। আব্দুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ আলাইহি চিন্তায় পড়ে গেলেন। তিনি বলেন, আমি একবার আকাশের দিকে তাকাই, আবারও বান্দার দিকে তাকাই, আবার আকাশের দিকে তাকাই, আবার তার দিকে তাকাই। সে বিনয় বিনয় বলতেছে, ইয়া রাব্বি, যদি বৃষ্টি না দাও তো এখান থেকে যাব না, আল্লাহ যদি বৃষ্টি না দাও তো এখান থেকে যাব না, আল্লাহ এক্ষুনি বৃষ্টি দাও, আল্লাহ এক্ষুনি বৃষ্টি দাও, তোমার গোলাম বহুদিন পরে আসছে আল্লাহ, এতদিন আমি বৃষ্টির জন্য তোমার কাছে প্রার্থনা করি নাই আল্লাহ, বৃষ্টি চাই নেই আল্লাহ, তোমার বান্দাদের কষ্ট হয়, মক্কাবাসীর কষ্ট হয়, আল্লাহ এক্ষুনি বৃষ্টি দাও। আব্দুল্লাহ ইবনে মোবারক রাহিমাহুল্লাহ বলতেছেন, এত বড় মুহাদ্দিস, এত বড় আলিম, উলুমুল ফিকহের এমন কোনো কিতাব নাই যে কিতাব ওনার নাম লেখা না আছে। তিনি বলতেছেন, আমি দেখলাম আল্লাহর আকাশে কালো মেঘ জমে অঝোর ধারায় আল্লাহর আকাশ থেকে বৃষ্টি নামা শুরু হয়ে গেল।